আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এতদিন যারা পাইকারি দামে হচ্ছে বেডরুম প্যাকেজ খুঁজতেছিলেন, যে মানে একেবারে স্বল্প দামের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম প্যাকেজ যারা চাচ্ছিলেন তাদের জন্য এই ভিডিওটা আজকে। এই ভিডিওটা কিন্তু আজকে যাদের হচ্ছে ফুল বেডরুম প্যাকেজ আইটেম লাগে, যা মানে সব আইটেম থাকবে, এক্সট্রা কোনো কিছু কিনতে হবে না, এরকম একটা বেডরুম প্যাকেজ হচ্ছে আপনাদের দেখাবো। আর এবং কি রিজনেবল প্রাইস থাকবে, 64 জেলায় আপনারা হচ্ছে নিতে পারবেন। তো প্রথমে সব ওনার কাছে চলে যাই। আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে নাকি একেবারে রিজনেবল প্রাইসে একটা বেডরুম প্যাকেজ দেখাবেন।
জি ভাই, আজকে একটা রিজনেবল প্রাইসে একদম লাক্সারিয়াস একটা বেডরুম সেট নিয়ে আসছি আমরা।
এই ফুল বেডরুম প্যাকেজে কি কি আইটেম থাকবে যদি বলে দিতেন?
6 ফিট বাই 7 ফিট বাই একটা খাট থাকছে, একটা সাইড বক্স, একটা ওয়াল ক্যাবিনেট, 3 পার্টের একটা আলমিরা, একটা long dressing table, একটা 4 পার্টের সেলফ সিস্টেম, একটা ওয়ার্ডরোব।
একটা খাট থাকবে, সাইড বক্স, তিন পেটে ওয়াল ক্যাবিনেট, তিন পেটে আলমিরা, long dressing table, একটা ওয়ার্ডরোব। এই হচ্ছে আপনাদের ফুল বেডরুম প্যাকেজ।
জি ভাই,
সম্পূর্ণ ডিটেলস বলার আগে আপনার লোকেশন যদি বলে দিতেন।
আমার লোকেশনটা খুবই সিম্পল, ঢাকা আজমপুর মাজার বালুর মাঠ।
তো প্রথম কি দিয়ে শুরু করতে যাচ্ছেন?
প্রথমে 6 ফিট বাই 7 ফিট একটা খাট দিয়ে শুরু করতে চাচ্ছি, যেখানে হেড এবং leg side same same to same,
আচ্ছা, same to same design করে দিছে। আর এই ফুল বেডরুম প্যাকেজটা মানে খাটের সাথে ম্যাচিং করে ফুল বেডরুম প্যাকেজ তৈরি করা হয়েছে। তো এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে leg side, same.
leg side same.
আর আপনার যদি কেউ ভেলভেট কালারটা চেঞ্জ করতে চায় করতে পারবে?
হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা, কাস্টমাইজ করে নিতে পারবে তাদের পছন্দ মতো।
জি, তাদের পছন্দ মতো, কোনো চার্জ প্রযোজ্য না।
আচ্ছা আচ্ছা, আর
আর আমাদের এখানে দেখেন 4 ইঞ্চি চওড়া করে
দেখেন 4 ইঞ্চি ঘাড়ি করে দিছে। আর কতটা নকশাগুলো দেখেন, কতটা
আমি আর্টিফিশিয়াল ডায়মন্ড লাগিয়ে দিয়েছি আপনার ভিউয়ার্সদের জন্য, আর্টিফিশিয়াল।
দেখেন কতটা চমৎকার করে দিছে। তো এর পাশে কি থাকবে?
এটাকে একটা সাইড বক্স থাকছে ভাই, 3 পার্টের একটা সাইড বক্স, কতটা প্রিমিয়াম দেখেন, ভিতর ভাই পুরোটাই same same to same.
সাইড বক্স থাকবে, একটা সাইড বক্স, কতটা প্রিমিয়াম দেখেন, same to same design,
এখানে থাকছে একটা 3 পার্টের cabinet, wall cabinet, এই দেখেন 3টা সেলফ সিস্টেম করা।
wall cabinet. আচ্ছা দেখা দেন একটু ভিতরটা। এখানে 4 থেকে 5টা ডিনার সেট সুন্দরভাবে রাখতে পারবে।
হ্যাঁ, 4 থেকে 5টা ডিনার সেট রাখতে পারবে। এটা ক্যারি করা যায়,
আর ক্যারিং সুবিধা আছে, ও ক্যারিং সুবিধা করে দিয়েছেন।
ক্যারিং সুবিধা করে দিয়েছি আপনার এখানে।
এটা একটা আলাদা পার্ট থাকবে, এটা একটা আলাদা পার্ট। আর নিচে হচ্ছে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে ডোয়ার করে দিয়েছেন দুইটা।
দুই পাশ মাঝখানে ডয়ার করে দিছি আপনার এখানে।
ও আচ্ছা, তো এর পাশে কি থাকবে?
এখানে থাকছে 3 পার্টের একটা আলমিরা, সাথে আমি ইয়া সিস্টেম করে দিছি, মিরর গ্লাস করে দিছি, একের ভিতর দুই।
তিন পার্ট একটা আলমিরা, মিরর গ্লাস করে দিয়েছেন যে। আচ্ছা
এটা আমি খুলে দেখাচ্ছি কতটা প্রিমিয়াম। এই যে দেখেন, 4টা সেলফ সিস্টেম করে দিছি।
দেখেন কত চারটা সেলফ সিস্টেম ভিতরে কতগুলো সুন্দর সেলফ সিস্টেম করে দিচ্ছে। আর এই পাশে কি থাকবে?
এই পাশে আপনার থাকছে একটা সিক্রেট ডয়ার,
সিকিউরিটি ডয়ার, একটা কোট হ্যাঙ্গার, নিচে খুব সুন্দর স্পেস করে দিচ্ছে।
কোট হ্যাঙ্গার,
আর এই পাশে হচ্ছে চারটা সেলফ সিস্টেম করে দিচ্ছেন।
4টা সেলফ সিস্টেম এখানে,
আচ্ছা আচ্ছা, দেখেন কতটা চমৎকার। এই হচ্ছে তিন পাট আলমিরা ছিল, এটা কি ক্যারিং সুবিধা আছে?
ক্যারিং সুবিধা আছে। এটা এই যে আলাদা পার্ট, নিচে আমরা সেগুন কাঠ দিয়ে আপনার মেহগনি কাঠ দিয়ে তৈরি করছি।
দেখাই দিন যদি ভালো। এটা একটা আলাদা পার্ট থাকবে। ও পায়া হচ্ছে মেহগনি কাঠের। তো আচ্ছা আচ্ছা, পায়া হচ্ছে মেহগনি কাঠের।
কোনো
আর এই ফুল বেডরুম প্যাকেজটা আপনারা কি দিয়ে তৈরি করছেন?
আমরা মালয়েশিয়ান MDF দিয়ে তৈরি করা।
আচ্ছা ভাই, এটা কি কোনো
20 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ওয়ারেন্টি না গ্যারান্টি 20 বছরের। গুণে ধরলে আপনারা আমার কষ্ট করে কারখানায় নিয়ে আসবেন, আমি আপনাদেরকে নতুন করে দিব, কোনো রিপেয়ার না, আমি একদম নতুন ভাবে একটা তৈরি করে দিব।
মানে নতুন একটা দিয়ে দিবেন, তৈরি করে দিবেন? আচ্ছা, তো এর পাশ কি থাকবে?
একটা লং ড্রেসিং টেবিল থাকছে।
একটা লং ড্রেসিং টেবিল দেখেন।
প্রথমে সিক্রেট জোনটা আমি দেখাতে চাচ্ছি, এই দেখেন,
প্রথমে সিক্রেট, ভাব ভিউয়ার্স দেখেন কতটা চমৎকার, ভিতরে কতগুলো সিস্টেম করে দিছে, কি সিক্রেট কি বুঝতেই পারবে না,
এটা সিক্রেট, বুঝতেই পারবে না। যারা আপুরা আছে এখানে, আপনারা যত আপনাদের মেকআপ বক্স আছে লুকিয়ে রাখতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের বাচ্চাদের কোনো সমস্যা হবে।
লুকিয়ে রাখতে পারবে, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, এখানে সেলফ সিস্টেম করে দিচ্ছেন চারটা,
এখানে দেখেন আরেকটা চারটা সেলফ সিস্টেম। তারপর এখানে একটা লং পাল্লা করে দিছি, দুই পার্টের একটা লং পাল্লা, দুইটা সেলফ সিস্টেম।
একটা পাল্লা সিস্টেম করে দিচ্ছেন, দুইটা সেলফ সিস্টেম করে দিচ্ছি ভিতরে।
এখানে উপরে একটা বক্স দিছি আবার।
ভাই এত কিছু দিয়ে দিচ্ছেন,
জি ভাই, এত কিছু ভাই, একের ভিতরে দুই। আবার নিচে একটা দেখেন ডয়ার সিস্টেম।
নিচেও দিয়েছে। দেখেন কতগুলো সেলফ সিস্টেম করে দিচ্ছে। এই হচ্ছে আপনার লং ড্রেসিং টেবিল ছিল না, তো এই পাশে কি থাকবে?
তারপরে থাকছে জি ভাই একটা ওয়ার্ডরোব থাকছে। এখানে ফার্স্টেই থাকছে একটা লং পাল্লা, এই যে।
একটা ওয়ার্ড। ও ভিউয়ার্স দেখেন এখানে কোড হ্যাঙ্গার করে দিচ্ছে, খুব সুন্দর স্পেস করে দিচ্ছে। আর এখানে ডিজাইনগুলো দেখেন, চারটা ডিজাইনগুলো একবার দেখেন কতটা নিখুঁতভাবে কাজগুলো করা হয় তাদের।
তারপর থাকছে চারটা ডয়ার।
মানে আপনার যেখান থেকে কিনা দেখে শুনে কিনবেন, দরকার পড়লে 5-10 দোকান দেখে তাদের শপে আসবেন।
তারপর
আচ্ছা, এই হচ্ছে আপনাদের ওয়ার্ডরোব ছিল।
জি ভাই ওয়ার্ডরোব ছিল এটা আমাদের।
আচ্ছা, এখন সম্পূর্ণ ভিডিওটা দেখা শেষ। তো এখন যদি বলতেন আপনাদের অর্ডার করার প্রসেসটা।
আমাদের অর্ডার করার প্রসেসটা খুবই সিম্পল। প্রথমে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে কিছু টাকা পেমেন্ট করে মালটা হাতে পেয়ে তারপর আপনার ফুল টাকা পেমেন্ট করবেন।
ভাই আজকে এরকম একটা প্রাইস দিবেন যে ভিউয়ার্সরা এই ফুল বেডরুম প্যাকেজটা নিতে পারে, মানে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে কত চাবো ভাই? 1.5 লাখ?
না না ভাই, এইগুলো বললেন না ভাই, একেবারে রিজনেবল প্রাইস দিবেন ভাই, এইগুলো ভিউয়ার্স নিতে পারবে না কখনোই
আচ্ছা 1 লাখ,
ভাই। আরো কমাইতে হবে, একেবারে ধামাকা একটা অফার দেন যে মানে ভিউয়ার্স যদি একবার অবাক হয়ে যায়।
মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা,
কি বলেন ভাই, আসলেই 1.5 লাখ টাকা থেকে আপনি একেবারে মাত্র 80,000 টাকা নিয়ে আসছেন, Mattress free.
সাথে ম্যাট্রেস ফ্রি। হ্যাঁ ভাই, সাথে ম্যাট্রেস ফ্রি, 80,000 টাকা।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, আমার ম্যাট্রেস একটা গিফট করে দিচ্ছে 80,000 টাকায় ফুল বেডরুম প্যাকেজ। তো এই ফুল বেডরুম প্যাকেজটা যারাই অর্ডার করতে চাচ্ছেন এখনই অর্ডার করতে পারেন, অথবা চাইলে তাদের শপে আসতে পারেন সরাসরি। যারা আসতে পারবে না তারা হচ্ছে ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। প্রবাসী ভাই যারা, তার স্ক্রিনে যে নাম্বারটা আছে তাদের WhatsApp imo number, video call দিলে সরাসরি প্রোডাক্টগুলো দেখতে পাবেন। তো ভিডিও শেষ করার আগে আপনার শপের লোকেশন যদি একবার বলে দিতেন।
আমার শপের লোকেশনটা খুবই সিম্পল, ঢাকা আজমপুর মাজার বালুর মাঠ।
তো যারা আসতে যাচ্ছেন তারা সরাসরি তাদের শপে আসতে পারেন।